আমরা বুঝিনি বলে আজকে এই কথা। বিজ্ঞানীরা যদি বুঝে যেত কোরআনকে, তাহলে কোনো সমস্যাই ছিল না, কোনো বক্তৃতার, কোনো সেমিনার, কোনো তাবলিগি প্রোগ্রামের কোনো প্রশ্ন ছিল না। কিন্তু আসলে সেটা তারা বুঝেনি, আর আমরা যেটা বুঝেছি সেটা বিজ্ঞান বুঝেনি। কথাটা পরিষ্কার বুঝে নেন কথাটা। আপনাকে একটা কথা বলতে চাইছি, আমরা যে আকাশটা দেখছি এটা হচ্ছে নিচু আকাশ, এই আকাশের নিচে বসে আছি, তার উপরেও কিন্তু এই আকাশের উপরে আরো ছটা আকাশ আছে। কটা আছে? ছটা আকাশ। ওই আকাশ সম্পর্কে আমাদের কিন্তু জ্ঞান নেই, কিছুই জ্ঞান নেই। আমি একটু করে আপনাদেরকে বলছি, আজকে বিষয়টা হচ্ছে আমেরিকার যেটা নাসা, সে নাসার গোপন তথ্য আমাদের হাদিস কোরআনের সঙ্গে যতটা কন্ট্রাডিকশন এসেছে, তার মধ্যে যে সংঘর্ষ এসেছে, সে তথ্যটা আমি তুলে ধরছি, ভালো করে শুনবেন। আপনারা এতক্ষণ খুব ভালো বক্তৃতা শুনছিলেন, কথাটি ভালো করে শুনবেন, কানে লাগাবার চেষ্টা করবেন। তারা বলতে চেয়েছে কি, 1300 কোটি বছর আগেকার খবর, 1300 কোটি বছর এমন একটা টেলিস্কোপ, এমন একটা ক্যামেরা 2-3 লক্ষ কোটি দূরে তারা বসিয়ে দিয়েছে, কি বলছে কি যে আকাশের উপরে, আকাশে মহাশূন্যে। সেখান থেকে সেই ক্যামেরা, শক্তিশালী ক্যামেরা ছবি তুলে নিয়ে আসছে প্রায় 1300 কোটি বছর পূর্বের সমস্ত ছবি। এটা কিন্তু মহাশূন্যে তারা বসিয়ে দিয়েছে। তাদের এটা দাবি, যেই নাসার কি পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কি ব্যয় করে থাকে, যেটা ভারতবর্ষ সরকারের সম্ভবপর নয়। বাংলাদেশ তো একটা ফকির রাষ্ট্র, নেপালের কথা বলছি না, আরো যেগুলো কি সমস্ত সমৃদ্ধিশালী রাষ্ট্র আছে তাদের থেকেও কি বেশি তারা সেখানে পয়সা খরচ করে থাকে। তাহলে 1300 কোটি বছরের আগেকার ছবি যদি তুলে আনতে পারে সে ক্যামেরায়, আপনাকে একটা প্রশ্ন করছি, আমার 2 বছরকার আগে যদি আমি ছবি তুলে রাখি তাহলে ঠিক আছে, 5 বছরকার আগে যদি ছবি তুলে রাখি ঠিক আছে, কিন্তু 2 বছর, 5 বছর, 10 বছরকার আগের ছবি আমরা কেউ তুলতে পারবো কি? কথা বলুন, পারবো না। তাহলে 1300 কোটি বছরকার আগের মহাশূন্যের সমস্ত ছবিগুলো তুলে তুলে হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে পাঠিয়ে আজকে সারা বিশ্বে কি আলোড়ন সৃষ্টি করা হচ্ছে। এটা কেমন কথা? এটা মেনে নেওয়া যায়? এটা সম্ভবপর? আমি তো আপনাকে বলতে চাইছি, হয়নি। তারা মহাশূন্যের গড় আয়তন কতটুকু সেটাও মাপতে পারেনি, পৃথিবীর গড় আয়তন সেটাকেও মাপতে পারেনি। তাহলে 1300 কোটি বছরের পূর্বের ছবিগুলো কি করে মানুষের কাছে পাঠিয়ে সারা বিশ্বকে কি করে তুমি বিভ্রান্তির মধ্যে সৃষ্টি করছো?
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শক্তি কোনটা? ডিজেল শক্তি না কুডেল শক্তি না লোহা শক্তি না লাইট শক্তি? কোনটা ভাই? এই যে লাইট, এর চাইতে কিন্তু বড় শক্তি কিছু নাই। এ লাইট আমরা যদি একটা বাইক চালাই সেটা ঘন্টায় হিসাব করব, ট্রেন চালালে ঘন্টার হিসাব করব, জি বাস বাইক এগুলো সমস্ত ঘন্টার সাথে। কিন্তু লাইটের হিসাবটা থাকবে কি সেকেন্ডে? সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে যায়। তাহলে 3 লক্ষ কিলোমিটার বেগে যদি আকাশ সম্পর্কে জ্ঞান অর্জন করি, আর সেটা যদি 1300 কোটি বছর আগে পর্যন্ত যদি চলতে থাকে, ওই ক্যামেরা আবার যদি তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়, সেটা কিন্তু ইম্পসিবল, সম্ভবপর নয়। আর এটা একটা মুসাল্লাম কথা হলো, আলোর গতিবেগে পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো যন্ত্র আবিষ্কার হয়নি 3 লক্ষ কিলোমিটার বেগে সেকেন্ডে। উদাহরণস্বরূপ সাপোজ that এই লাইটটাকে বন্ধ করে দেন, আমার দিকে দেখুন, এই লট গেলকে বন্ধ করে দেন, বন্ধ করে দেওয়ার পরে সুইচ অফ করা হলো না সুইচ অন করা হলো, এবারে লাইটটা একই সঙ্গে জ্বলে না কিছুক্ষণ পরে জ্বলে? লাইটটা একই সঙ্গে জ্বলবে। লাইটটা জ্বললে আপনি আমার চেহারা দেখতে পাবেন তো? কথা বলুন। আর লাইটটা বন্ধ করে দিলে কেউ কারোর চেহারা দেখতে পাবে না। আপনি যেমন আমার চেহারা দেখতে পাচ্ছেন পাবেন, আমিও আপনার চেহারা কিন্তু দেখতে পাবো, কিন্তু একই সঙ্গে না। এটা ভুল ব্যাখ্যা। ওই লাইটটা গতিবেগ এত সেকেন্ডে 300 কিলোমিটার না 3 লক্ষ কিলোমিটার, যে ওই লাইটটা এখানে আসতে যতটুকু সময় লাগছে ততটুকু পরে কিন্তু আমি আপনার চেহারা দেখছি, আর ততটুকু পরে কিন্তু আপনি দেখছেন। কিন্তু 3 লক্ষ কিলোমিটার গতিবেগ হওয়ার জন্য এ পরটা কিন্তু বোঝা যায় না। কিন্তু মুসাল্লাম আজকে নাসাও ফেল আছে যে আজকে প্রতি যদি আমার ধারণা থাকে, আমি বলেছি ইন্নাফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আমি নামাজ সম্পর্কে পড়েছি, আজকে হজ সম্পর্কে পড়েছি, যাকাত সম্পর্কে পড়েছি। ওরে যুবক যুবতী জেনে রাখুন, জেনে রাখুন, কিন্তু সৌরজগৎ সম্পর্কে তুমি এতটুকু জানো না। আমি জানি এটা শনি, এটা বৃহস্পতি, এটা নেপচুন, এটা প্লুটো ইত্যাদি ইত্যাদি, এটা পৃথিবী। কিন্তু পৃথিবী সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করলাম রে তুমি জানো না, জানো না। একবারও তুমি কোরআনকে স্টাডি করে নাও, কোরআনের সম্পর্কে তুমি জ্ঞান আহরণ করে নাও, তাহলে তুমি বুঝতে পারবে যে আজকে কোরআন কি বলতে চেয়েছে, সৌরজগৎ সম্পর্কে কি বলতে চেয়েছে, উদ্ভিদ জগৎ সম্পর্কে কি বলতে চেয়েছে, বিশ্বের মাটিতে মাটির নিচে কি কি আছে রে, সমস্ত জিনিসগুলোকে খান খান করে কোরআন আজকে কি বর্ণনা করে দিয়েছে। কিন্তু এই সমস্ত জিনিস আমরা বুঝি না, বুঝি না, এ বিষয়ে আমরা চিন্তা ভাবনা করি না। কাজে কাজে আমাদের অবস্থা এই পৃথিবীর মাঝে এইরকম ভাবে চলছে। অতএব তুমি একবার বোঝার চেষ্টা করে না।
এই যে আকাশটা দেখছেন, এই আকাশের পরে যে দ্বিতীয় আকাশটা আছে ওটা ছোট হবে না বড়? কথা বলুন, তার উপরটা বড় হবে না ছোট? বলছে কে দেখেছে? এটাই তো আকাশ আমরা ভালো করে বুঝি না। মাঠে গেলে তো দেখা যাচ্ছে যে তার কিনারাটা দেখা যাচ্ছে, ওখান পর্যন্ত আকাশ আছে না। এটা যেমন আকাশ, প্রথম আকাশটা যত বড়, তার চাইতে বড় দ্বিতীয় আকাশ, তার চাইতে বড় তৃতীয় আকাশ, তার চাইতে বড় চতুর্থ আকাশ, তার চাইতে বড় পঞ্চম আকাশ, তার চাইতে বড় ষষ্ঠ আকাশ, তার চাইতে বড় হচ্ছে কি সপ্তম আকাশ।